প্রতিদিন একই নাস্তা খেতে যদিও একটু বিরক্ত লাগে, তারপরও আলসেমি করে বানানো হয় না নতুন কিছু। তো আজকে সকালেও আমি সেম মিক্স সবজি, পরোটা আর ডিম ভাজি আর আমার চা তো আছেই, নাস্তা খেতে বসেছি। এখন সকাল 9টা বাজে। আজকে একটু আর্লি নাস্তা করব ভাবছি, কারণ রাতে কিছু খাওয়া হয়নি, ক্ষুধা লেগেছে এই জন্য। তো নাস্তা করার পর আমি দুপুরে রান্না করতে চলে এসেছি। আজকে খুব বেশি কিছু রান্না করব না, আগের দিনের তরকারি আছে, মাংস, তাই ভাবলাম বাচ্চাদের জন্য chingri vuna করি। এর জন্য আমি এখানে হাফ কেজি চিংড়ি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে চিংড়িটাকে আমি হালকাভাবে ভাজবো, মিডিয়াম হিটে রেখে লালচে কালার হয়ে আসা পর্যন্ত ভাজতে হবে। একটা জিনিস সবসময় মনে রাখবেন, চিংড়ি মাছ কিন্তু বেশিক্ষণ ভাজলে বা বেশিক্ষণ রান্না করলে রাবারের মতো শক্ত হয়ে যায়, তখন এর সম্পূর্ণ টেস্ট নষ্ট হয়ে যায়। তার জন্য খুব তাড়াতাড়ি রান্না শেষ করতে হয় আর খুব অল্প সময়ের জন্য ভাজতে হয়। তো আমি 1 কাপের মতো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে চিংড়ি মাছগুলোও ভাজা হয়ে যাবে। আমি যেভাবে বাসায় রান্না করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা খেতে অনেক মজার, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো পেঁয়াজ আর চিংড়ি মাছ যখন একটু কালার চেঞ্জ হয়ে আসছে তখন আমি হাফ টিস্পুন দিলাম লবণ। এখন লবণটাকেও চিংড়ি মাছ আর পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আপনারা কিভাবে রান্না করেন চিংড়ি মাছ ভুনা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ট্রাই করব সেভাবে করে দেখানোর জন্য। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এর চাইতে বেশি ভাজলে কিন্তু এগুলো একদম রাবারের মতো শক্ত হয়ে যাবে, তাই আর ভাজা যাবে না। এখন আমি এর মধ্যে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনেরও কম হলুদের গুঁড়া, 1 টিস্পুন দিলাম লাল মরিচের গুঁড়া আর হাফ টিস্পুন দিচ্ছি ধনে গুঁড়া। ব্যাস, এই মশলাগুলো দিয়েই হচ্ছে আমি আমাদের আজকের এই চিংড়ি মাছ ভুনাটা রান্না করব। এর চাইতে বেশি কিন্তু মশলা দেওয়ার কোনোই দরকার নেই। এই অল্প মশলাতেই খুব মজা করে এই চিংড়ি মাছগুলোকে ভুনা করা যাবে। ভালোভাবে মিলিয়ে নিয়েছি আমি। এখন পানি দিয়ে দিব হাফ কাপের মতো, খুব বেশি পানি দিচ্ছি না, হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। এবারে পানিটাকেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
বাচ্চারা না চিংড়ি মাছটা খুব পছন্দ করে এভাবে ভুনা করে দিলে, তাই দেখা যায় আমি প্রায় সময় রান্না করি। যেহেতু বাচ্চারা মাছ খুব একটা পছন্দ করে না, যে কটা মাছ পছন্দ করে তার মধ্যে চিংড়ি তো একটা আছেই, তো ওদের পছন্দ মতো চিংড়ি রান্না করে দেই। তো এখান থেকে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ফ্লেভার আর একটু ঝাল ছড়াবে এজন্য। তবে কাঁচামরিচটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যদি ঝাল পছন্দ করেন তাহলে দিতে পারেন। কাঁচামরিচটা ভালোভাবে মিশিয়ে এখন রান্না করব প্রায় 4 থেকে 5 মিনিট মিডিয়াম হিটে। আর এই 4-5 মিনিটে দেখবেন আমাদের গ্রেভিটা আরও কমে যাবে, তেল উপরে উঠে আসবে। চিংড়ি মাছ যেহেতু হতে খুব বেশি একটা সময় লাগে না, তাই অল্প সময়ের মধ্যেই কিন্তু রান্না করে নেওয়া যায়। আপনি যদি কেটে বেছে ধুয়ে ফ্রিজে রেখে দেন, যখন তখন আপনি এই চিংড়ি মাছগুলো রান্না করতে পারেন। আমি তো এটাই করি। তো আমার চিংড়ি মাছ হয়ে গিয়েছে, আমি কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয় এতে। তাছাড়া শীতের সময় যে কোনো তরকারিতেই ধনে পাতা আমি দেই। শীতের কালে একটা জিনিস দেখবেন, ধনে পাতা ছাড়া কোনো তরকারি কিন্তু খেতে ভালো লাগে না, কেমন জানি লাগে। অন্য সময় সেটা হয় না, বাট শীতকালে সব তরকারিতে ধনে পাতা একটু দিলে অন্যরকম একটা ফ্লেভার হয়, খেতেও অনেক মজা লাগে। আপনাদেরও কি সেম হয়?
অনেক কাজ করেছি আজকে। বাচ্চারা বাইরে যাওয়ার পর ওদের রুমটাকে খুব সুন্দর করে টাইডি করেছি। ওরা এত নোংরা করে যে কি বলবো, আমার মাঝে মাঝে ইচ্ছা করে মানে দুইটাকে ধরে ধরে কিলাই, বাট সেটা তো আর পসিবল না। বাচ্চাদের গায়ে হাত তোলা আমি একদমই পছন্দ করি না, এবং আমি কখনো আমার ছেলেদের গায়ে হাত তুলি না। যাই হোক, ওরা বাইরে যাওয়ার পর ওদের রুমটাকে আমি খুব সুন্দরভাবে গুছিয়েছি। ইনফ্যাক্ট শুধু ওদের রুম না, আমি পুরো বাসাটাকে ভালো মতো গুছিয়ে নিয়েছি। দেখেন সুন্দরভাবে বাসাটাকে গুছানো হয়ে গিয়েছে। তো আসলে সংসারে না সারাদিন অনেক কাজ থাকে, টুকটাক টুকটাক কত কাজ যে বের হয়। তো আমাদের বেডরুমে চলে আসছি, এই রুমটাকেও আমি টাইডি করে নিয়েছি, সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। বাসায় আসলে এত কাজ থাকে কি বলবো, আমরা মনে করি যে আমাদের বাসায় কোনো কাজ থাকে না, আমরা হুদায় বাসায় সময় নষ্ট করি বা বসে থাকি। আসলে ব্যাপারটা তা না, বাসায় অনেক কাজ থাকে। আমাদের আসলে গৃহিণীদের বাসায় অনেক কাজ করতে হয়। আর আজকে আমি একটা টপস পরেছি ব্লু কালারের, এটা আমার অনেক ফেভারিট, যেহেতু শীত তাই ফুল কালার ফুল স্লিপের পরলাম। তো মাঝখানে তো অনেক বেশি মোটা হয়ে গিয়েছিলাম, তো এখন বারান্দায় চলে যাচ্ছি। বারান্দায় দেখেন কি অবস্থা, কোনো মানে শীতের কোনো আমেজ নাই আর কি। ঢাকাতে শীত নাই বললেই চলে। আমি যখন সিলেটে ছিলাম এই টাইমে, এরকম টাইমে আর কি, সিলেটে এত বেশি ঠান্ডা পড়তো, এত বেশি তখন ঠান্ডা পড়তো, মানে শীত লাগতো, যেটা আসলে বলার অপেক্ষা রাখে না। আর ঢাকায় এসে যেটা দেখলাম, ঢাকায় কোনো শীতই নাই, মানে কি বলবো, কোনো শীত লাগে না, কিচ্ছু লাগে না, শীত নাই, কিছু নাই। তো এই জন্য দেখা যায় কি, মানে শীতের আমেজটা ভালো মতো বোঝা যায় না। শীতের দিন শীত থাকবে, পিঠা খাবো, বিভিন্ন ধরনের পিঠা খাবো, এটাই তো মজা, তাই না? বাট এখানে দেখেন কোনো শীতের আমেজ নাই, আর গরম লাগে। এখন নভেম্বরের লাস্টের দিকে, তারপরে কিন্তু ঢাকায় প্রচুর গরম পড়ে। লাইটটা অন করি, অন্ধকার হয়ে আসছে। দেখেন আপনাদের ভাইয়া আজকে এখন 4:30 বাজে, এখন অফিস থেকে আসে নাই। তো আমি ওর জন্য যে ভাত তরকারি টেবিলে এনে রেখেছিলাম সব ওভাবেই আসছে। মানে মানুষটার কোনো টাইম টেবিলের ঠিক নাই, কখন আসে কখন যায়, ডিউটি থাকে, মানে অলওয়েজ দেখা যায় এরকম লেট হয়। তো ওর ভাত এখনও আমরা তো খেয়ে নিয়েছি, ও হচ্ছে খাওয়া হয়নি, ওর জন্য যে রেখে দিয়েছিলাম টেবিলে, আবার আসলে ওভেনে গরম করে দিব, কারণ সব ঠান্ডা হয়ে গিয়েছে, অলরেডি 4:30 বেজে গিয়েছে। এই আর কি। আমি ড্রয়িং রুমে চলে আসছি, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, ড্রয়িং রুমের জানলার পর্দাগুলো লাগিয়ে দিব। আর লাইটটা অন করে দিয়েছি, ব্যাস। এগুলো হচ্ছে বাচ্চাদের পরীক্ষার পরে সম্পূর্ণ বাসার চিপা চিপা যা আছে সব কিছু হচ্ছে গুছাতে হবে, ক্লিন করতে হবে। দেখেন আমরা এখানে আসছি 4-5 মাস হয় মানে এই বাসায়, তারপরে যে এখানে ধুলা পড়ে গিয়েছে, এগুলো সব হচ্ছে বাচ্চাদের পরীক্ষার পরে আমি টাইডি করব। মানে বাগান বিলাস সুন্দর, তাই না? বেশ ভাল লাগে। আর একটু সামনে থেকে দেখাই, এই যে এখানে 3 রকমের ফ্লাওয়ার আছে, মানে বাগান বিলাস আর কি। তো মোটামুটি সব রুম টাইডি করে নিয়েছি। আমি আসলে অপেক্ষা করছিলাম আপনাদের ভাইয়ার জন্য, ও কখন আসবে, আসলে একসাথে ভাত খাবো, বাট ওর তো কোনো আসার টাইম টেবলের ঠিক নাই। এখন 4:30 বেজে গিয়েছে, ও এখনো আসেনি, তাই আমি খেয়ে নিয়েছি। কারণ আমি তো আসলে সকালে খুব হালকা ভাবে একটা পরোটা খেয়েছিলাম, ক্ষুধা লেগেছিল, বাচ্চাদেরকেও খাওয়ালাম। তো ও হয়তো বা অফিস থেকেই খেয়ে আসবে, আজকে নিশ্চয়ই ও অনেক বিজি, যার কারণে হচ্ছে ও লেট হচ্ছে।
আর দেখেন আমার স্কিন একদম ফ্রেশ হয়ে গিয়েছে। আমি কিন্তু কিচ্ছু ইউজ করি না, জাস্ট একটা ক্রিম দিয়েছি আমি ছোটোবেলা থেকে মুখে তেমন কিছু দিই না, ইভেন ক্রিমও না, বাট এখন একটা স্কিনের জন্য যত্ন আত্তি করার চেষ্টা করতেছি। বয়স হয়ে যাচ্ছে না, এই জন্য ভাবলাম যে একটু যত্ন করি, আর কতকাল এভাবে থাকবো। আর এটা হচ্ছে আমার favourite the Ordinary retinol serum. এটা সপ্তাহে 3 দিন আমি ইউজ করি। আর এই 3 দিন বা 4 দিন ইউজ করলেই বয়সের ছাপ পড়াটা দূর হবে, বলি রেখা দূর হবে। দেখতে পাচ্ছেন আমার স্কিনটা কতটা টান টান আর ফ্রেশ লাগছে। আমি কিন্তু মুখে কখনোই কিছু দিই না, একদম ন্যাচারালি আপনাদের সামনে আসছি, ক্যামেরার সামনে। মানে কোনো কিছুই আমি ইউজ করি না, জাস্ট ময়শ্চারাইজিং ক্রিমটা ইউজ করি ঘুমাতে যাওয়ার আগে। আর এখন তো শীতকাল, একটু লোশন দিতেই হয়। আর সপ্তাহে 4 দিন হচ্ছে আমি এই অর্ডিনারি সিরামটা ইউজ করি, আর এতেই একদম ম্যাজিকের মতো কাজ করে। তো আজকে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, যারা আমার ভিউয়ার্স আছেন তাদের উপকারে আসতে পারে আর কি। তো আমার প্রিয় অর্ডিনারি সিরাম, এটার দাম হচ্ছে 1500 টাকা। আপনারা যদি নিতে চান অনলাইনে অনেক পেজ আছে, পেজ থেকে নিতে পারেন। আমি বেসিক্যালি এটা মার্কেট থেকে বাই করি।